উঠ পেন্সিল বাইস্কোপ চুল টানা তেস্কোপ চুল টানা বিবিয়ানা সাহেব বাবুর বৈঠকখানা এলেম পে যেতে পান সুপারি খেতে পানের আগায় মরিচ বাটা স্কুল ঘরে ছবি আঁকা ছোট ছোট জাদুমণি আজকে তোমার অনেক দেরি। আসসালামু আলাইকুম আপা ভাইয়ারা, কেমন আছেন? তো ঘটনা হলো যে কিন্তু বহুদিন স্কুলের কোনো ভিডিও দেওয়া হয় না, সেই জন্যই আইজারা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম একটা স্কুলের ভিডিও। সকাল মায়ের দুটো সকালবেলা উঠে স্কুলে আসলো। সে আসার সময় মেয়েটা সে বলেছে কি আইজারা কিন্তু ক্লাস করে আমি বান্ধবীর সাথে বহু খেলাখেলি করবো, খেলাধুলো করবো। আচ্ছা ঠিক আছে তাহলে তুমি খেলে নে। তাই বললো কি যে আমি তাহলে স্কুল ড্রেসের সাথে সাথে একটা আউট ড্রেসও নিয়ে যাই ব্যাগ ভরে। তাই যাও, যেই ক্লাস শেষ হলো সেই মাঠে নেমে গেছে বান্ধবীর সাথে। সে শুরু করে দিছে এইট পেন্সিল বাইস্কোপ চুল টানা তেস্কোপ খেলতে। সে খেলতিছে খেলতিছে, সে যে কি খেলায় মজে গেছে, কাপড় চোপড় যে চেঞ্জ করে নিবে সে মনে তার নেই। তার দাদা কিন্তু এখন ক্লাস করতেছে, সে ক্লাসে মনোযোগী, সে ক্লাস করতেছে, লেখাপড়ার দিকে সে বহুত মনোযোগী, শুধু একটু ইংরেজিতে একটু খারাপ করে মাঝে মাঝে। যাই হোক সে লেখাপড়া তো করতেছে সে, এদিকে তার বোন সে যথেষ্ট খেলতেছে। তা আমিও তো কাজ বাজ সেরে যে আমি চিন্তা করলাম যে তাকে রাইহে আমি অফিসে যাব। সে আমার ধরে বসলো যে আই যারা তুমি অফিসে যেতে পারবে না, আই যারা সে আমাকে সাথে মাঠে তোমার খেলতে হবে। তা আমি বললাম আমি কি করবো, এর মধ্যেই তো তার ভাইয়েরও ছুটি হয়ে গেছে, সেও বাইর হয়েছে, সে মাঠে খেলতেছে বান্ধবীদের সাথে। তা আমারে ধরে বসলো, তোমারও আজ যারা আমাকে সাথে খেলতে হবে। তা আমি কি খেলবো, আমি ওই কী খেলবো, তোমরা খেলো, আমি দেহি দাঁড়ায় দাঁড়ায়। তা না হবে না, খেলতে হবে আমাকে সাথে, চরম খেলতে হবে। এই যারা আসো আমরা দৌড়োদৌড়ি করবো, ঝাপাঝাপি করবো। সে বলে দৌড়োদৌড়ি করতেছে দুজনে তিনজনে মিলে বহুত দৌড়োদৌড়ি করতেছে। সব সব বান্ধবীরা তো নেই, ছুটির পরে তো সবাই চলে গিয়েছে, তো মাঠ তো ফাঁকা, তারা শুরু করেছে বহুত দৌড়োদৌড়ি আর কি করতেছে। এর মধ্যেই আমার তো ডাকতেছে তোমারও আসো তুমি আসো, তো আমি যাতেছি না, আমি একটু পালায় পালায় থাকতেছি। কিন্তু সে কিন্তু পালায় তার এড়ান নাই, কতক্ষণ দৌড়োদৌড়ি করে দৌড়ে আসে, আসো খেলতে হবে, আসো খেলতে হবে। তা আমিও তো সে নাচড় বান্দা তারাও, আমিও সে তাকে একটু ঝুমায় ঝুমায় রাখতেছি যে এখন না তাই আইজারা না তা পরে একসময় আইসে এসে দৌড়োদৌড়ি করবা না তোমাকে সাথে, না হবে না, আমাকে সাথে একটু খেলতে হবে। সে তারা তিনজনে বহুত খেলাধুলো করেছে, এখানে দৌড়োদৌড়ি করেছে, করে হাঁপায় গেছে, একটু রেস্ট নিতেছে। রেস্ট টেস্ট নিয়ে এখন আমার এটা নিয়ে নিয়ে এসেছে, খেলতে হবে। তা আমি আর ঠিক আছে আসো, তাই কী খেলবো? তা বলতেছে ব্যাঙের লাফ দিতে হবে। তা ব্যাঙের লাফ, তা আসো ব্যাঙের লাফ লাফাই, তা ক্যাম্বালে লাফাবো। তা সে দিল আমার, তা আমিও সে সেকে মতো লাফ শুরু করলাম। তো সেটা লাফায় আগে চলে যায়। তো আমি বললাম যে না আমার সাথে একসাথে লাফ, দিয়ে লাফানো শুরু করলাম, লাফা লাফা দে লাফা লাফা এ লাফায় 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 আমি তো যে আগে চলে গেছি। সেটা কিন্তু আমার খেলাধুলো শিখে সেটা পিছনে পড়ে গেছে। তো এখন কই আছে ঠিক আছে দৌড় দিতে হবে, দৌড় আসো আসো দৌড়, এ বো দৌড় দিলাম, দৌড় দিয়ে আমি তো বসে বললাম, তারা দৌড়তেছে। তো আমাকে ভিডিওটা কেমন লাগলো জানাই।